আমার তো কি শেষ মামা, আমি আজকে দিনের মধ্যে ওরা দুনিয়া থেকে বিদায় করব।
সেটা সে তোমার ইসের ব্যাপার, সেটা
রাস্তার উপরে।
ফয়সাল রেজা আমার সাথে প্রায় এই 6 মাস হচ্ছে আমার থেকে আলাদা হয়ে গেছে। সে জুলাইয়ের পরের থেকে জুলাই পর্যন্ত সে আমার সাথে থাকছে। 2.5 বছর তাকে আমি সমস্ত খরচ দিয়ে রাখছি, তার তো কোনো ইনকাম নাই, সে একটা পয়সা ইনকাম করে না, সে মানুষের টাকায়। আমি শুধু আমি না, আমি বিয়ে করার পরে প্রায় 2 বছর পরে জানতে পারি সে বিভিন্ন বয়স্ক মহিলাদের সঙ্গে, 55 বছর 60 বছর লাভলি বেগম একটা আছে, 50 বছর আর একটা মহিলা আছে এমিলি, তারপরে রিনা নামে একটা মহিলা আছে। বাংলা কলেজের কতগুলো স্টুডেন্টের সাথে প্রত্যেকের সাথে সে ফিজিক্যালে যাবে এবং বিয়ে করার প্রতিশ্রুতি দিবে, দিয়ে তাদের থেকে টাকা পয়সা নিয়ে তা চলবে। এটা তার বিজনেস, অনলি ওয়ান তার চলা ইনকামের সোর্স হচ্ছে এই টাকাটা, আর কোনো ইনকাম তার নেই। আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন সে আসলে ইনকাম করছে কিনা জীবনে কখনো। তো ছাত্রদলের সেন্টার সে তো কি, সে তো জানে না, ও তো বেশ্যা। সে আমাকে এই শব্দটা কেন উচ্চারণ করেছে আমার মামার সামনে, সে তো বেশ্যা, সে তো বুঝে না। তো যেহেতু সে আমার ক্যারিয়ার নষ্ট করে দিছে, ধ্বংস করে দিছে, তো তাকে আমি আজকে দিনের ভিতরে যেখানে পাবো রাস্তার উপরে মানে কুপায়ে কেটে ফেলবে, মেরে ফেলবে এবং টুকরো টুকরো করে আমার লাশটা কুকুর দিয়ে খাওয়াবে। সে আমার লাশটা কুকুর দিয়ে খাওয়াতে চেয়েছে, টুকরো টুকরো করে আমাকে মেরে ফেলবে। যেহেতু তার ক্যারিয়ার নাকি ধ্বংস হয়ে গেছে, এজন্য সে আমাকে দুনিয়ার থেকে সরাই দিবে। আমার চরিত্র নিয়ে কথা বলেছেন, আমাকে ব্যবসায়ী সাজাইছেন, কিন্তু এই কথাগুলি সত্যি না। আবারও বলি, কথাগুলি সত্যি না। উনি নিজে বলেছেন, ওনার ভিডিওটা আপনারা দেখলে বুঝবেন, যে বলতেছে যে 30 লক্ষ টাকা কাবিনে আমি কাউকে বিয়ে করেছি। পাশাপাশি সেই কাবিন দেখায় উনি বলতেছে এই কাবিনটা ভুয়া। How is possible? একটা কাবিন যদি সে দেখাচ্ছে, আবার তার মুখে এসে বলতেছে এটা সে ভুয়া কাবিন, আবার কার একটা সিঙ্গেল ছবি দেখায় বলতেছে কোন একটা পুরুষ মানুষের সেই ছবিটা তাকে আমি বিয়ে করছি। তা এই যে কথাগুলি সে বলতেছে পুরোটাই তো মিথ্যে কথা। সে আমার জীবন নাশের হুমকি দিচ্ছে। আমি সে প্রমাণটা এখন দিব, আমি একটা কল রেকর্ড শোনাবো। আর পাশাপাশি সে বিভিন্ন লোকজন, তার বন্ধু বান্ধব, তার আমার পিছনে যারা আগের থেকে চিনতো, তারা আমার বিভিন্নভাবে হাঁটতে চলতে, আমার যাওয়া আসার পথে, আমার বাসায়, আমাকে চাকরিচ্যুত অলরেডি করা হয়েছে, আমি আমার আগে চাকরিটা করতে পারি না। ফয়সাল রেজা আমার অফিসে কমপ্লেন করেছে, আমি এখন সে চাকরি, আমার চাকরিটাই নাই, আমি চলবো কিভাবে? পাশাপাশি তার বন্ধু বান্ধব মিলে আমাকে হুমকি দিচ্ছে সরাসরি, এবং ফেসবুকে কিছুক্ষণ আগেও মেসেঞ্জারে তারই একটা বন্ধু আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করলো। আমি ফয়সাল রেজা আমাকে যে খুন করার জন্য যে হুমকিটা দিছে, আমি একটু রেকর্ডটা শোনাই প্লিজ, আপনারা একটু শুনেন।
আমার তো কি শেষ মামা, আমি আজকে দিনের মধ্যে ওরা দুনিয়া থেকে বিদায় করব।
সেটা সে তোমার ইসের ব্যাপার, সেটা।
রাস্তার উপরে।
বাংলা কলেজ ছাত্রদলের সাবেক সদস্য সচিব ফয়সাল রেজা, মূলত আমার অভিযোগটা তার বিরুদ্ধে। আমি গত দুদিন আগে একটা সংবাদ সম্মেলন করি। সে আমার উদ্দেশ্য ছিল বা আমার একটাই কথা ছিল, সেটা হচ্ছে আমি বলেছি, বারবার বলেছি, সে শুরু থেকে শেষ পর্যন্ত সে আমাকে জীবন নাশের হুমকি দিচ্ছে, সে আমাকে মেরে ফেলতে চাচ্ছে, সেই হুমকি দিচ্ছে। এই একটা মাত্র কমপ্লেন নিয়ে আমি এখানে আসছি, এর বাইরে আমি কোনো কমপ্লেন করিনি।